সকলকে জানাই স্বাগতম Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল। আমাদের ananda marga school related প্রশ্ন, ananda marga school related যত রকম প্রবলেম সলভ করা হয়ে থাকে, ততই Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। দেখুন, আজকে আমরা আলোচনা করছি সেই কুকুরটা যে আচার্য নিত্য সত্যানন্দ অবধূত ওনার লেখা এই সেই কুকুরটা গল্পের পার্ট টু এর অংশ, মানে পার্ট ওয়ান আপলোড করে দিয়েছি অলরেডি। বড় প্রশ্নগুলো যে লেখা প্রশ্নগুলো ছিল ও আপলোড করেছি। ব্যাকরণের দিকটা আছে, তো আমরা আলোচনা করার আগে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। দেখুন, বক্তা হচ্ছে মিঠু, শ্রোতা হচ্ছে কুকুরটি। তারপরে চারিদিকে ক্ষয় আছে বক্তা বিরূপাক্ষবাবু, শ্রোতা অন্নপূর্ণা। বক্তা বিরূপাক্ষবাবু আর শ্রোতা হচ্ছে অম্বুজাক্ষ অম্বুজাক্ষ। আর বক্তা বিরূপাক্ষবাবু, শ্রোতা অন্নপূর্ণা। বক্তা মিঠু, শ্রোতা মিঠু। বক্তা নিজেই বলছিল, আবার নিজেই শুনছিল। এটা হচ্ছে চারের দাগে গেল। আবার ভুল করে আর চারের দাগটাকে আবার চারের দাগে নিয়ে এসে, তো বিপরীত শব্দ আছে এখানে, চারের দাগেই লেখা আছে, এটা পাঁচের দাগ হবে। বইয়ে যেমন আছে তেমনই আমি করলাম। ঘর, বেঘর বা বাহির, মৃদু, জোরালো, উপরে নিচে, ভেজা, শুকনো, বাধ্য, অবাধ্য, ছাত্র হচ্ছে ছাত্রা বা ছাত্রী হবে। ঘর, বেঘর বা বাহির, মৃদু, জোরালো, উপরে নিচে, ভেজা, শুকনো, বাধ্য, অবাধ্য, ছাত্র, ছাত্রা বা ছাত্রী। এটা হচ্ছে চার, চারের দাগ বলছি, কিন্তু চারের দাগ অ্যাকচুয়ালি নয়, পাঁচের দাগ হবে, এটা ভুল আছে, মিস্টেক আছে। এবারে নেক্সট আছে অর্থ আছে। অর্থ অকৃতদার, অবিবাহিত, অস্ফুট, অস্পষ্ট, সপ্তমে চড়া, রেগে যাওয়া, বিজ্ঞ, জ্ঞানী। বাকরুদ্ধ হচ্ছে হতবাক, কাণ্ড, ব্যাপার, আশঙ্কা, ভয়। এগুলো হচ্ছে শব্দার্থ গেল। শব্দার্থ এমনিতেই বইয়ে দেওয়া আছে। এবার আছে পাঁচের ছয়ের দাগ কয় হবে। ছয়ের দাগ কী আছে? এক হাতে ব্যাগ ভর্তি আম ও অন্য হাতে একটা বাঁশের লাঠি। ক্ষয় হবে মেজাজ গেল সপ্তমে চড়ে। চোখের পলকে কুকুরটি অদৃশ্য হয়ে গেল, উত্তেজনায় তার বাক দম বন্ধ হয়ে যাবার। সীমানা আবার সে নেড়ি কুকুরটির কুকুরটার গলা জড়িয়ে ধরে মুড়ি খাওয়াচ্ছিল। বাক্য রচনাগুলো নিজে করতে হবে, বাক্য রচনাগুলো আমি করলাম না, বই থেকে খুঁজে লাইনগুলো করতে হবে। তো নেক্সট আমরা যাব যাব ম্যাচ করা আছে, অর্থপূর্ণ একটা শব্দ তৈরি করতে হবে। চিত, বিরূপাক্ষ, চিৎকার, অকৃতদার, শিগগিরই, রান্নাঘর আর কিছুক্ষণ। এটা হচ্ছে ম্যাচ গেল। ম্যাচটা এমনিতেই সবাই জানেন, ম্যাচটা আমি তাও বলে দিলাম। হুম, এবার আছে ক্ষয়ের দাগে হবে বাঁ দিক থেকে শব্দগুলি ডান ঠিক বিপরীত দিকে শব্দ দাগ দাও। মৃদু হচ্ছে সরু, উপরে নিচে, চিৎকার, চুপচাপ, ভেতরে বাহিরে, বিরক্ত, খুশি। তত Biltusir official YouTube চ্যানেলের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, মেম্বারশিপ নিতে পারেন। আপনার যাবতীয় প্রবলেম কমেন্টের মাধ্যমে জানাবেন এবং টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে জানাতে পারেন। আমার টেলিগ্রাম অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে নিচে ডেসক্রিপশনে, ভিজিট করুন, দেখতে পাবেন। টাটা, বাই বাই। আবার পরবর্তী ভিডিও নিয়ে আসার নিয়ে আসবো খুব শীঘ্রই।